এই জিনিসটারই কিন্তু মেন কাজ, সাউন্ড কন্ট্রোল কিন্তু এই বাস্কটা থেকেই হবে। এই জিনিসটাই হচ্ছে মেন কাজ, পুরো সাউন্ড কন্ট্রোল কিন্তু এখান থেকেই হবে। মানে 100টা মেশিন হোক, 5টা মেশিন হোক, 1000টা মেশিন হোক, সব কিন্তু এই বাস্কটা থেকেই কাজটা, মানে পুরো কন্ট্রোল এখান থেকেই হবে। তো বন্ধুরা, আজকে ডট পেটি রেডি করা হচ্ছে, তো সেই উদ্দেশ্যে ভিডিওটা করা। তো ডট পেটি কিভাবে রেডি করা হচ্ছে ও ডট পেটির মধ্যে কি কি দেওয়া হচ্ছে সেটা তোমাদের সাথে ভিডিও করতে চলে এসেছি। তো এমএস মিউজিকের যে সেট আপ, সেটা কিন্তু দু একদিনের মধ্যেই টেস্টিং করা হবে। হয়তো ভিডিওটা যদি টেস্টিং এর পরে পাওয়া যায়, কারণ অনেক ভিডিও করা আছে, টাইম পাচ্ছি না ভিডিও এডিট করে পোস্ট করার, তো তখন কিন্তু তারপর টেস্টিং হবে না, কিন্তু অলরেডি টেস্টিং হয়ে কিন্তু কাস্টমারের বাড়িতে চলে যাবে, সেটাও বলে দেওয়া হবে। তো যাই হোক, কিভাবে ডট পেটি রেডি করা হচ্ছে, ডট পেটির ভেতরে কি কি আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। ডট পেটি রেডি করার জন্য কিন্তু সৌরভ দা চলে এসেছে, তো দেখে নাও। তো প্রথমে কিন্তু দেওয়া হচ্ছে একটা ডুয়েল ব্যান্ডের ইকোলাইজার, DBX company. এটা কিন্তু এক পার্টে মিডের জন্য ও এক পার্টে বেসের জন্য ইউজ করা হবে, যে মেগা বেস ইউজ করা হচ্ছে তো তার জন্য। তো এরপর কিন্তু এখানে অ্যারনসের একটা ইকোলাইজার দেওয়া হবে, তো সেটা হচ্ছে টুইটারের জন্য। তো যদি কেউ এইরকম পুরো সেট আপ রেডি করতে চান তো অবশ্যই কিন্তু ভিডিওতে নাম্বার শো হচ্ছে, যোগাযোগ করে নেবেন। তো এখন কিন্তু লাগানো হচ্ছে DBX কোম্পানির যে ডুয়েল ব্যান্ডের ইকোলাইজার, সেটা কিন্তু লাগানো হচ্ছে। তো এখন কিন্তু অ্যারনস ইন্ডিয়ার যে ইকোলাইজারটা, তো সেটা কিন্তু ডট পেটির মধ্যে বসানো হচ্ছে। তো এটা হচ্ছে এমএস মিউজিকের যে ডট পেটি, তো সেটা। আর এটা হচ্ছে সৌরভ দা ডট পেটি, সৌরভ দা নিজের জন্য বানিয়েছে, যাবে। আর এখানে কিন্তু বক্স বাঁধার জন্য দড়ি চলে এসেছে। এগুলো এই হ্যান্ডেলগুলো লাগানো হবে, হ্যান্ডেল বলতে রিপিট হবে সবই। তো ওই হচ্ছে রিপিট আছে, আর এটা রিপিট হয়ে গেছে, রিপিট দিয়ে হ্যান্ডেলটা করা হয়েছে। আর এখানে কিন্তু একটা ফর্ম নিয়ে আসা হয়েছে, যেটা কিন্তু প্রেসার বোর্ডারে বসানো হবে। তো দেখে নাও, কিন্তু এখন ইকোলাইজার রেডি হয়ে গেল ডট পেটির মধ্যে। এবার কিন্তু দিতে হবে, এবার DA20 যাবে। তো DA20 Sourav দা কিন্তু নিয়ে আসছে, দেখো স্ট্রেঞ্জার কোম্পানি DA20। আমি কিন্তু আউটপুট বোর্ড ইউজ করছি না, DA20 use করে নিচ্ছি, কারণ সাউন্ডটা প্রতিটা সমান যাবে যাতে। দেখো DA20 দেওয়া হচ্ছে, স্ট্রেঞ্জার কোম্পানি DA20। তো স্ট্রেঞ্জার কোম্পানি যে কোনো প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন, অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এখন কিন্তু DA20টা লাগানো হবে। তো দেখো নাট আনার জন্য কিন্তু স্ক্রুগুলো খুলে নেওয়া হয়েছিল ম্যাগনেটের, তো না ম্যাগনেটের নাটগুলো আবার লাগানো হচ্ছে। আর ওখানে কিন্তু ঢাকনাটা আছে সামনে পিছনের ব্যাক ও মানে ব্যাক ও ফ্রন্টের। এরপর কিন্তু DA20টা লাগানো হবে ওই স্ক্রু। তারপর কিন্তু ওই যে মেশিনের স্পিকারের যে এ ছিল সেখান থেকে ফোমগুলো কেটে নিয়েছি। তো সেখান থেকেই কিন্তু এই যে প্রেসার বোর্ডগুলো আছে, কিছু হর্ন ক্রসওভার আছে, বক্সের জন্য ক্রসওভার আছে, সেগুলো কিন্তু দেওয়া হবে। তো এবার কিন্তু লাগানো হচ্ছে DA20টা, দেখে নাও। তো দেখো চারটে নাট দিয়ে কিন্তু দুদিকে কিন্তু লাগানো হচ্ছে।
চেস্টটা অত মেশিন করে মারতে না, তো হালকা দাও।
তো এবার কিন্তু এগুলো বসানো হবে।
খুলে গেলে বুঝতে পারবে।
এবার কিন্তু প্রেসার, তো আমি কিন্তু এগুলো কিন্তু হাত গ্রুপ সিস্টেম করা ছিল, আমি কিন্তু হ্যান্ডেল লাগিয়ে দিয়েছি, যেহেতু আমার কাছে হ্যান্ডেল আছে সেই জন্য আমি হ্যান্ডেল এনে লাগিয়ে দিয়েছি। তো এছাড়া টেবিলাইজারগুলো হ্যান্ডেল করে দেওয়া হবে। তো টেবিলাইজারগুলো একটু পুরো বাঘ বাচ্চার মতো হচ্ছে টেবিলাইজার। তো এখন কিন্তু ফোম দেওয়ার কাজ চলছে, দেখে নাও। তারপরে কিন্তু এই বোর্ডগুলো ঢোকানো হবে ভেতরে। ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, এর কিন্তু টেস্টিং ভিডিও আলাদাভাবে আসবে। ওই দিকটা সমান আছে, ওদিকটা ঘুরিয়ে দাও না এদিকটা।
এইটা আটা
আটা দেবে
আটা দিলেও চেপে বসে যাবে তো।
না, খোলার সময় সমস্যা হবে।
কি হচ্ছে কি?
তো দেখো কিভাবে ডট পেটি রেডি করা হচ্ছে। এটা কিন্তু সিঙ্গেল ডট পেটি, 4-4 মালে কিন্তু ডুয়েল ডট পেটি থাকে না, দুটো করে থাকে না, পাশাপাশি দুটো থাকে, কারণ ওদের আরো অনেক ক্রসওভার থাকে, বহুজনের বহু ক্রসওভার থাকে বিভিন্ন গানের ক্ষেত্রে।
মানে পাশাপাশি
ইডিএম গানের ক্ষেত্রে একরকম, ভাইব্রেশন গানের ক্ষেত্রে একরকম, নর্মাল গানের ক্ষেত্রে একরকম, সেই রকম ক্রসওভার ওরা ইউজ করে। তো দেখে নাও কিভাবে লাগানো হচ্ছে। একটু পাতলা হলে ভালো হতো মনে হচ্ছে, একটু পাতলা দিতে হবে। এইভাবে চাপে রাখানো পুরো খুবই মুশকিলের ব্যাপার।
ধর দে, ধর দে।
তো এটা কিন্তু চাপে রাখতে হবে, না হলে কিন্তু এগিয়ে যাবে পিছিয়ে যাবে। তো সেইভাবেই কিন্তু সেই চাপেই কিন্তু রাখতে হচ্ছে। পুরো এখান থেকেই ফিক্সড হয়ে যাবে। এরপর পিছনে কর্ড লাগানো হবে, টেস্টিংও করা হবে, সব কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। তো ওগুলো কি দেওয়া হবে ওই ফাঁকাগুলো? পুরো একদম পুরো সিল করে দেওয়া হবে, জ্যাম, পুরো জ্যাম।
ফুল জ্যাম ফাঁকা
আর নিচেরটা ডিভিডির জন্য, ডিভিডি এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই, ডিভিডি দেখা যাক কি হয়। তো ফর্ম কিন্তু এখন ফাইনাল দেওয়া হচ্ছে। তো যদি কেউ এরকম সেট আপ বানাতে চাও, ভিডিওতে নাম্বার হচ্ছে, যোগাযোগ করে নেবে।
উপরে ঠেল, উপরে ঠেল, ফের উপরে ঠেল। থাক,
যে ক্যাবিনেট সেন্টার থেকে বলবেন সেই ক্যাবিনেট সেন্টার থেকে পেয়ে যাবেন। Pop bass, mega bass, RCF bass, তো সিঙ্গেল টপ বেস, বাংলা বক্সের 4D মাল। যদি বলেন 30-এর মাল করবো সেটাও বানিয়ে দেওয়া যাবে। তো এবার কিন্তু কল লাগানো হবে। তো সামনের ফ্রন্ট পুরো একদম রেডি হয়ে গেছে, দেখে নাও। এটাই হচ্ছে সেই মেন জিনিস যেখান থেকে সাউন্ড কন্ট্রোল করা হবে।
এই কাগজটা ছিল।